তোমরা এর থেকে যাইবেন না মুই চিল্লিয়ে মানুষ ডাকাই?
মানুষ। এই কালুর ব্যাপারে।
তবে আমার খুব ভালো লেগেছে যে দীর্ঘদিন পরে হলেও জলঢাকায় একটি মঞ্চ নাটক হলো, এটি একটি আশার কথা। আসলে আমরা তো এখন এত বিনোদনের মাধ্যম, ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিনোদনের অভাব নাই, সেই জায়গায় ওনারা যে এই শিল্পটাকে ধরে রেখেছেন, এটা যে এখনও ওনারা চর্চা করেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমাদের প্রশাসনের দায়িত্ব হলো যে সব ধরনের প্রতিভাকেই প্যাট্রোনাইজ করা, পৃষ্ঠপোষকতা করা। তারই অংশ হিসেবে কিন্তু আমরা চেয়েছিলাম যে সবসময় তো সব জায়গায় কালচারাল অনুষ্ঠান হয়, ডিজে পার্টি হয়, বিভিন্ন ধরনের কনসার্ট হয়, তার পাশাপাশি আমরা যে আমাদের ঐতিহ্যবাহী মঞ্চ নাটক, যারা শিল্পীরা আমাদের আছেন তারা কিন্তু এই অভিনয়টা করার এখন সুযোগ পান না। এই জন্য আমার একটা চিন্তাভাবনা ছিল যে ওনাদেরকে আমরা একটু প্ল্যাটফর্ম দিব যাতে ওনারা অভিনয় করতে পারেন। তো যতটুকু অভিনয় ওনারা করেছেন খুবই স্বল্প প্রিপারেশনের মাধ্যমে, আসলে ওনারা কিন্তু মাত্র পাঁচ থেকে ছয় দিন সময় পেয়েছে প্রিপারেশনের, তার মধ্যে ওনারা যথেষ্ট ভালো অভিনয় করেছেন। আশা করি যে ভবিষ্যতে বড় কোনো পরিসরে আমরা তার আবারও তাদের অভিনয় দেখতে পারবো। তবে এখানে আমি তো এক বছর পার হয়ে গেছে, অনেককেই ব্যক্তিগতভাবে চিনি, আবেদ সাহেব, সিরাজুল সাহেব, সাধন, সাধন তো আমাদের সাথে ফুটবল খেলে, ওকে দেখে কিন্তু খুবই লাজুক ছেলে মনে হয়, শান্তশিষ্ট ছেলে মনে হয়, ওর মধ্যে যে এই ধরনের মানে প্রতিভা লুকিয়ে আছে এটা কিন্তু আমার জানা ছিল না। যাক, তারপরে ফেরদৌস, ফেরদৌসকেও চিনি, সে হ্যাঁ পুষ্পজিৎ, উনি গান গায়, আজকে দেখলাম যে খুবই কমেডি চরিত্রে অভিনয় করলো। সবাই খুব ভালো করেন, ধন্যবাদ সবাইকে।